কিছু কিছু মানুষ আছে মুখে মধু অন্তরে বিষ। আমরা কিন্তু মধুর প্রতি আকৃষ্ট হই বেশি, নিশ্চয়ই বিষটার প্রতি নয়। তাই তার মধ্যে যে বিষ আছে সেই বিষকে আমরা কিন্তু টের পাই না। মুখে মধু মিশিয়ে আপনার সঙ্গে মিশবে, কথা বলবে এবং আপনাকে খুব কাছের করে নেবে এবং আপনাকে সব সময় বিভিন্ন ফাঁদে ফেলার চেষ্টা করবে, বিভিন্ন প্রলোভনে ফেলার চেষ্টা করবে, যাতে আপনার বাড়িতে বিভিন্ন বিষয়ে অশান্তিটা বাড়ে, সেই চেষ্টা করবে। এবং মুখে মধু অন্তরে বিষ মানুষগুলোই কিন্তু এখন সমাজে বেশি, তাই না? অতএব মানুষ বিশেষে মেলামেশা করুন, তা না হলে একা থাকুন। একাকিত্ব অনেক ভালো। একাকিত্ব নিজেকে বিশ্লেষণ করার সময় দেয়। আপনি কিছু ক্রিয়েটিভিটি করতে পারবেন। যদি আপনি সবসময় গল্প গুজবে মেতে থাকেন, তখন কিন্তু আপনার মধ্যে যেসব প্রতিভা আছে সেগুলো কিন্তু হারিয়ে যাবে। শুধু লোকের সমালোচনাতেই আপনি ব্যস্ত থাকবেন।